যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কাদম্বিনীর ঘাটে আইসো দুপুরের বেলায়।
যাক যাক, ভাস্কর্যে হাত, আপনাদের দুলাভাইয়েরও হাত, বুঝছেন। আমরা যেখানে ঘুরতে গেছিলাম অনেকটা দূরে, আর বাড়ি থেকে বেরোনোর পরেই প্রথমেই দরকার পড়েছিল আমাদের গাড়ির তেল নেওয়া। তা গাড়ির তেলটা নেওয়ার পরে দেখলাম যে পচা একেবারে ঘুমায় গেছে। পচা মানে বাইরে গেলেই পচা ঘুমায়, কোথাও যাওয়ার সময় বা কোথাও আসার সময়। এবং কোথাও যাওয়াটা পচা খুব বেশি একটা পছন্দ করে না, কারণ ও ঘরে থাকতে বেশি পছন্দ করে। ঘরে থাকলে একটু গেম খেলতে পারে বা ওর বন্ধুদের সঙ্গে কথা বলতে পারে, ওর বন্ধুদের সঙ্গে বেড়াতে যাইতে পারে। কিন্তু আমরা যদি কোথাও বেড়াইতে যাই তো ওই সময়টা তো এই জিনিসগুলো ওর করতে পারে না, ওর পার্সোনাল কাজগুলো তো একেবারে আটকা পড়ে যায়। তাই তো সেই দুঃখে যাবার সময়ও ঘুমায়, আসার সময়ও ঘুমায়, মানে কোথাও থেকে আসার সময়। তা আমরা যাচ্ছিলাম, যাইতে যাইতে কিন্তু পচার খিদে লাগছিল। পচা এখনও ছেলে মানুষ, ওই যে আমরা যেমন মেলায় যাবার সময় যদি বলি না আমি তোমার সঙ্গে যাব, কিন্তু ওইখান থেকে আমরা দুইটা রসগোল্লা কিনে দিতে হবে। যখন আমাদের রসগোল্লা খাওয়া হয় আর তখন কিন্তু আমাদের মন অনেক ভালো থাকে। আর এই হচ্ছে হাইওয়ের একেবারে রেস্ট এরিয়া, যেটা বলতে পারেন সুগেছ। আমরা এখানে গেলাম, আপনার এখানে অনেক ধরনের খাবার পাবেন, নানান ধরনের, আপনার আপনাদের মন মতো খাবার অর্ডার করে খেতে পারবেন। তা পচা এখান থেকে একটা খাবার অর্ডার করলো, তারপর আপনাদের দুলাভাই একটা কফির অর্ডার করলো। কোরিয়ার এই রেস্ট এরিয়া যেগুলো হাইওয়ের উপর আছে, এখানে আপনারা অনেক ধরনের খাবার পাবেন। মানে এখানে ফুড কোর্টও আছে, তারপরে ফেনিজম কনভিনিয়েন্স মার্ট আছে। তা পচাকে যখন কোনো খাবার টাবার কিনে দেওয়া হয় তো ও কিন্তু ভেরি হ্যাপি। খাওয়া টাওয়ার পরে সেই হাসি মুখটা আবার ফিরে আসে। মানে ওই যে বললাম না মেলায় যেয়ে খাওয়ারও ব্যাপারটা, আর পচাকে আমার সেই রকমই মনে হয় সবসময়। এখান থেকে আপনাদের দুলাভাই একটা কফি কিনলো। এখানে মজার বিষয় হলো কি, আমি তার সাথে একটু দুষ্টামি করলাম, সে কফিটা কিনে নিয়ে আসলো। সে কফিটা যখন ওই যে পালতে বা স্ট্রটা কফির ভিতর দিল, আমি বললাম কি শোনো, তুমি আমাকে এই যে যে পলিথিনটা, স্ট্রর যে পলিথিনটা, ওইখানে যে পালতে দুইটা দিছো তুমি স্ট্র দিছো, ওইটার একটা দাও, ওইটা হচ্ছে আমার, আর একটা হচ্ছে বাদ বাকিটা হচ্ছে তোমার। খুব মজার না বলেন আপনাদের দুলাভাই হাসতে হাসতে, বুঝছেন। মাঝে মধ্যে একটু দুষ্টামি করা ভালো। তাই আমরা আবার গিয়ে গাড়িতে বসলাম, আবার যখন গাড়িতে বসি দেখেন এই যে সে হাসি, আমরা আবার রওনা দিলাম। এবং যেতে যেতে আমরা কিন্তু প্রায়, এটা আমাদের বাড়ি থেকে ঘংজু থেকে প্রায় দুই ঘন্টার পথ ছিল ইয়োসু। আমরা এই যে যে এলাকাটাতে আসলাম, এই যে যে আর্ট ল্যান্ড বলে এটাকে, এই যে ঘরটা দেখা যাইতেছে বাম দিকের এইটাই। তো এই যে ইয়োসু আর্ট ল্যান্ড বা রিসোর্ট, এখানে আপনারা অনেক ধরনের জিনিস দেখতে পারবেন, ঘুরতে পারবেন, মিউজিয়াম আছে, রিসোর্ট আছে, আপনারা থাকতে পারবেন। এখানে আমরা বেশ কয়েকবার আসছি। তাই এই যে দেখেন সে হাসি হাসি মুখ চলে আসছে, কারণ এখানে কি আছে জানেন, খাবার আছে, বহুত ধরনের খাবার আছে। মানে ও না সেই সেই লেভেলের, বুঝছেন, মানে খাবারের গন্ধে সেই আমেজে ওর ওর ব্যাপারটাই হচ্ছে অন্যরকম। তো এইখান থেকে ঘুরতে গেলে দেখবেন এইখানে ঘরগুলো কিন্তু খুব সুন্দর। এই ঘরগুলোই আপনারা দেখতে পারবেন আর্টল্যান্ডের ভেতরে, যেটা কোরিয়াতে মাইডাস হ্যান্ড নামে পরিচিত আর্টল্যান্ড ইয়োসু।
ভেতরে।
এখানে গেলে আপনারা একেবারে ভেতরে আপনাদের কিন্তু আবার টিকিট কেটে ঢুকতে হবে। আমি যেটাকে দেখাচ্ছি এটা হচ্ছে ক্যাফে রফিক। এখানে ক্যাফে রফিকটা হচ্ছে একেবারে নিচের দিকে একটা রেস্টুরেন্ট বলতে পারেন বা ক্যাফে আছে, যেখানে আপনারা যে কোনো ধরনের ব্রেড বা ক্রিম ব্রেড বা কফি খেতে পারবেন। আর আমরা এখন ঢুকে যাচ্ছি একেবারে আর্টল্যান্ডের ভেতরে। এইখানে ঢুকতে কিন্তু একেবারে টিকিট টিকিট কিচ্ছু কাটা লাগবে না। যদি আপনি কোনো কিছু খান তখন আপনাকে সে খাবারের বিলটা পে করতে হবে। আর এই যে সে মাইদাসের হ্যান্ড, এটা নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে, দেখবেন এই যে ইউটিউব চ্যানেলে, ফেসবুকে অনেক জায়গাতে আছে। কিন্তু আমরা আজকে ওই হাতটা দেখতে যাব না, হাতের উপরে উঠবো না। অন্যান্য জায়গাগুলো আছে, এখানে স্কাই ওয়াক আছে, তারপরে আপনার একবার দোলনা আছে, আকাশের উপর দিয়ে নদীর উপর দিয়ে আপনার একটা দোলায় দোলায় দেবে। তা আমরা যখন ভেতরে ঢুকলাম ভাই, এই ঢোকার পরেই দেখবেন এখানে নানান ধরনের ভাস্কর্য আছে, এবং ভাস্কর্যগুলো দেখা আপনারা যদি লজ্জা পান, সেই লজ্জা পেয়ে যদি আমাকেও লজ্জা দেন ভাই, এটা কিন্তু কইরেন না, বুঝছেন? এখানে অনেক অনেক ভিজিটররা আসেন, অনেক অনেক কোরিয়ানরা আসেন, অন্যান্য দেশের লোকজনরা আসেন, কিন্তু তারাও লজ্জা পায়, বুঝছেন? আমিও লজ্জা পাই। তা এখানে দোতলা পর্যন্ত আছে, যত দূর দেখবেন ওই খাম্বায় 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 মোড়ে মোড়ে সব জায়গায় হচ্ছে ভাস্কর্য, এবং সেই ভাস্কর্য হচ্ছে গিয়া ল্যাংটা ভাস্কর্য, বুঝছেন? এই ল্যাংটা ভাস্কর্য দেখে আমার আবার একটু লজ্জা টজ্জা দিয়েন না ভাই, এইগুলো অনেক জায়গায় দেখা যায়। এখন আবার এই যে যে বাঁশি বা বাঁশি না, এটারে কি যেন বলে না কি আমি ঠিক জানি না, মানে উচ্চারণও পারবো না হয়তো বা, এখন আপনারা জানবেন। তাকে দেখে আবার আমাকে একটু লজ্জা দিয়ে না, আমি আবার অন্যদিকে ঘুরাই রাখছি মুখটার সাথে সাথে। তো দোতলা দিয়ে উঠলেও পরে দেখবেন ওই খাম্বায় খাম্বায় মোড়ে মোড়ে সব কিছুতে এক একটা করে ভাস্কর্য আছে। তো দোতলাতে আপনারা খাবারের রেস্টুরেন্ট পাবেন, নিচতলাতেও কিন্তু একটা রেস্টুরেন্ট বা ক্যাফে আছে, উপরে রেস্টুরেন্ট আছে কিছু। তো এই বিল্ডিংটা তিনতলাতে আছে সুইমিং পুল, যেখানে আপনারা বাচ্চাদের নিয়ে বা আপনার পরিচিত বা আপনার প্রিয়জনকে নিয়ে আপনারা এখানে সুইমিং করতে পারবেন। দোতলার ওই পাশে হচ্ছে লোটেরিয়া, আর এই পাশে কি কয়েকটা রেস্টুরেন্টের মতো বা খাবার আছে, ক্যাফের মতো আছে, রুটি টুটি পাওয়া যায় এরকম। আর যদি মনে করেন যে আপনি একটু ভাত খাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে তিনতলাতে যেতে হবে। আমরা এই যে এই দেখেন এই জায়গায় হাত দিয়ে বসছে, যেই বলছে খাবারের কথা বা মানে দুষ্টামি করতেছে, আপনাদের দুলাভাইয়ের মাথায় হাত পড়ে গেছে। আসলে সে এই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা কিন্তু আপনারা সময় দেখে যাবেন যে কোন সময়ে রেস্টুরেন্টটা খোলা থাকে, একদম টাইম টু টাইম বন্ধ হয়ে যায়, বুঝছেন? তারপর আর খোলা থাকে না। আর এই হচ্ছে তিনতলা, আপনারা যদি সুইমিং পুলে যেতে চান এখান থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে।
আর এর মাঝে
থেকে একটা রাস্তা আছে ওই যে ওই পাশে, ওইখান থেকে গেলে পরে রেস্টুরেন্টে যাওয়া যায়। তো রেস্টুরেন্টের ভিতরে গিয়ে দেখলাম যে তাদের খাবারের টাইম ওভার হয়ে গেছে, সেজন্য এখন আর খাবার টাবার নাই, একদম টাইম টু টাইম। আর এটা হচ্ছে আপনার ওই সুইমিং পুলে যদি যেতে চান তার একটা টাকার বা ওনের একটা বিবরণ। আর এই দেখেন এই হারা বজি সারাক্ষণ মানে এনে পিয়ানো বাজাইতেই থাকে বাজাইতে থাকে। এই পিয়ানো বাজানো দেখা ওইখানে আরেকজন বলতেছে চুপ, তাকে নিয়ে কোনো কথা বলবা না।
আর
সবসময় বলেন যে উনি চুপ করে থাকো, কম কথা বলো, মানে কম কথা বলাটাই হচ্ছে গিয়া সেই রকম। তা আসলে ভাস্কর্যের অন্যান্য ইয়ে আছে, অনেক মিনিং আছে, আমি দুষ্টামি করে বললাম। তা এখানে লোটেরিয়া বার্গারে চলে আসছি কিছু খাবার জন্য। পচা পচারটা অর্ডার করতেছিল যে সে কি খাবে। তা আপনারা যদি আর্টল্যান্ডে যেতে চান বা মিউজিয়ামে যেতে চান, নিচতলাতে টিকিটের কাউন্টার পাবেন, ওইখান থেকে আপনারা যেতে পারবেন। অনেক সুন্দর পরিবেশ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
যদি যান অনেক বেশি ভালো লাগবে। আমি আর্টল্যান্ড বা এইখানে ঠিকানাটা আমি দিয়ে দেবো, আপনারা যে কোনো একটা সময় দেখে নেবেন ঠিকানা। আর এইটা হচ্ছে আমার অভ্যাস, এই যে ফ্রেঞ্চ ফ্রাই আলু দিয়ে আর ওই যে সফট কোন অর্ডার করা হয়েছে, এইটা খাইতে কিন্তু অসাধারণ টেস্ট। আপনারা একবার খেয়ে দেখতে পারেন, খাওয়ার পরে বলবেন যে সত্যিই মজা লাগে। আর ওই যে যে পচা খাইতেছে, বিশ্বাস করেন এই ফ্রেঞ্চ ফ্রাই একেবারে শেষ হয়ে যায় শুধুমাত্র এই সফট কর্ন আইসক্রিম দিয়ে চিগায় চিগায় মানে ভরায় ভরায় খাইতে খাইতে। আর ওই পাশে কিন্তু গোল গোল যেগুলো দেখতেছেন খাবার, ওইটা হচ্ছে অক্টোপাসের রিং করা। এখন যেহেতু চারটা পাঁচটা দিন ছুটি থাকবে আগামী সপ্তাহ থেকে, যদি কেউ চান যে ইয়োসু সমুদ্রের রানী দক্ষিণ কোরিয়ার, এই যে সমুদ্রের রানী দক্ষিণ কোরিয়ার, যদি ইয়োসুতে বেড়াতে যেতে চান বা এখানে একটা রাত থাকতে চান, তাহলে আপনারা নেইবার গিয়ে আপনারা এখানে বা কোনো ইসে গিয়ে অ্যাপে গিয়ে এখানে হোটেল বুকিং করতে পারেন রিসোর্টগুলো। এখানে কিন্তু রিসোর্ট আছে, এখানে আপনারা থাকতে পারবেন পরিবার নিয়ে, অনেক মজা করতে পারবেন, সমুদ্রের পাশে বসে অনেকটা সময় নিরিবিলিতে কাটাতে পারবেন। আর আমরা চলে যাচ্ছিলাম ক্যাফে রফি। এখানে আসলে ক্যাফে রফিকে অবশ্যই একবার ঢু মারবেন। আর এই হচ্ছে রিসোর্ট, ও যে উপরেও রিসোর্ট, এটাও রিসোর্ট। আপনারা এইরকম রিসোর্টগুলো আপনারা ভাড়া নিতে পারবেন। আর এই পাশ থেকে গেলে এই হচ্ছে ক্যাফে রফিক। এইখানে থেকে যাবার পরে আপনাকে অবশ্যই খাবারের জন্য অর্ডার করতে হবে জনপ্রতি। এখানে লেখা আছে জনপ্রতি খাবারের অর্ডার করতে হবে। তা ওরা ওদের জন্য পানীয় অর্ডার করছিল, কেক অর্ডার করছিল, মানে তিনটা অর্ডার করলেই তো হয়ে গেল। তা আমরা তিনটা অর্ডার করলাম, এই পাশ থেকে কফি এবং একটা পানীয়। আর এই পাশ থেকে দেখেন এই যে অনেক ধরনের ব্রেড পাবেন, প্রচুর ব্রেড, নানান ধরনের। এখানে একটা ব্রেড আছে যেটা মানুল পাং, রসুনের একেবারে স্মেল পাবেন, তারপরে ব্রেডের ভেতরে ক্রিম, এত এত মজার, কিন্তু সেটা এবার ছিল না। এখান থেকে যে কোনো ব্রেড আপনি আপনার পছন্দ মতো আপনি বেছে নিতে পারবেন। এখানে ট্রে আছে, চিক্কে আছে, আপনি এটা নিয়ে আপনার মতো করে পছন্দ করে নেবেন। ওই যে দেখেন কত রকমের রং বেরঙের ফলও আছে, একটা পিস দেখলাম, হ্যাঁ ওই যে গাব ফলের মতো। তারপরে এই যে ব্রেডগুলো আছে, এগুলো কিন্তু খেতে খুবই মজা লাগে। প্রচুর লোকজনরা আসেন শুধুমাত্র ক্যাফে রফিকে বসে। ও যে সমুদ্র দেখা যাচ্ছে দেখেন, এখান থেকে দেখা যাচ্ছে ওই সমুদ্রের পাশে বসে একেবারে কিছুটা সময়, কয়েক ঘন্টা আপনারা এখানে নিরিবিলিতে কাটাতে পারবেন। মানে একটা খাবার অর্ডার করে আপনি ওইখানে নিয়ে বসবেন, একেবারে নিরিবিলিতে কয়েক ঘন্টা কি সারাদিনও আপনি কাটাতে পারবেন। কিন্তু জায়গা পাওয়াটাই হচ্ছে টাফ, প্রচুর পরিমাণে ভিড় হয়। পচা এখান থেকে একটা একেবারে রোল কেক, ও যেখানেই যাবে রোল কেক, বুঝছেন। আমার কিন্তু এই কেকটা কিন্তু খুব ভালো লাগতেছিল দেখতে, অপূর্ব লাগতেছিল। আমি আবার একটু সেন ক্রিম বা ভ্যানিলা এরকম খেতে পছন্দ করি। আর এখান থেকে এই যে অর্ডার করলো দুইটা খাবার তো নিচে ভাই, তা পালতে আর এই ওই যে ফক ওইটা নেয় না, তার জন্য পচা আবার গেলে পচাকে দেখেন পচা স্লিপার পরে চলে আসছে, ঘরের স্লিপার। এই স্লিপার ওর হচ্ছে গিয়ে এক নাম্বার স্লিপার, ও সব জায়গাতে যাবে এই স্লিপার পরে। এটা হচ্ছে ন্যাশনাল জিওগ্রাফির যে একটা স্লিপার আছে ওইখান থেকে। তাই এই যে সমুদ্রের কাছাকাছি সবাই একেবারে জায়গা একেবারে বুকিং করে নিয়ে বসে পড়ছে। আর ওইখানে একটা কচু গাছও আছে দেখেন ওই যে, কিন্তু এই সমুদ্র ওই যে দূরে দুইটা ছোট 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 আইল্যান্ড দেখা যাচ্ছে, এত ভালো লাগে। তা আপনাকে একটু জায়গা করে নিতে হবে, যে যদি কোনো জায়গা ফাঁকা টাকা থাকে, চেয়ার টেয়ার খালি থাকে, আপনি টাইনা টুইনা নিয়েও বসতে পারেন। আমি ওই করি, মানে ওইখান থেকে এখান থেকে টেবিল টাইনা নিয়ে এসে ওই জায়গা যদি ফাঁকা থাকে আমি বসি। তো পচাকে নিয়ে চলে যাচ্ছিলাম একেবারে নিচের, কারণ নিচের দিকে যদি যান আপনি একেবারে সমুদ্রের কাছে গিয়েও একটা একটাবার ঘুরে চলে আসবেন।
দিকে
এইখানে না অনেক সুন্দর দোলনা ছিল গতবার, গতবারের আগের বার, তার আগের বার, কিন্তু এখন সেটা নাই, ডেকোরেশন চেঞ্জ করছে। তো এখান থেকে যখন নিচের দিকে নেমে যাচ্ছিলাম দেখেন কি সুন্দর ফুল হয়েছে। তারপরে কিন্তু এগুলো কিন্তু পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে। নিচের দিকে যখন নামছিলাম ওই যে সমুদ্র দেখছেন কত সুন্দর লাগতেছে। এইখানেও বসে বসে গল্প করেন অনেকেই। তা পচা না এই যে স্লিপার পরে আসছে সেজন্য ওর অনেক সমস্যা হচ্ছিল, ও হাঁটতে পারতেছিল না। আপনারা বিশেষভাবে যদি স্লিপার পরে আসেন তাহলে সমস্যা হবে, কেটস পরে বা ওই যে উন্ধং এগুলো পরে আসবেন।
পচা
এইটুকু পর্যন্ত এসে আবার ওইখানে গিয়ে ও বললে যে ওইখানে দাঁড়ায় থাকবে কারণ ওর সমস্যা হচ্ছে। আমি আপনাদেরকে এই যে দেখে এই যে বিশাল সমুদ্র, যখন ঢেউ থাকে এত এত সুন্দর লাগে। আর এই হচ্ছে পরিবেশ, খুবই সুন্দর। নিচের দিকে এসে আপনারা গল্প করতে পারবেন। আমরা ভিতরের থেকে আর একটা সুন্দর জায়গা আছে, সেই জায়গাটা যাইতে মনে ছিল না, ওই ভিউটা আরো সুন্দর। ক্যাফে রপিকের ভেতর দিয়ে যেতে হয়, সেই জন্য ক্যাফে রপিকে অবশ্যই খাবারের অর্ডার করতে হয়, কারণ এখানে ভিউটা অপূর্ব সুন্দর। ওই যে যে দোতলা দেখতেছেন, ওই যে ওই পাশ থেকে গেলে পরে আর একটা সুন্দর জায়গা আছে, যেটা একেবারে ওর ভেতর থেকে যেতে হয়। আর এই ভেতর দিকে আমরা আবার চলে আসলাম। এই যে কচু গাছ, এই কচু গাছ bangladesh এ আনাচে কানাচে থাকে, আর কোরিয়ানরা ঘরের ভেতর নিয়ে আসা সুন্দর করে লাগায় ঠাগায় রাখে। অবশ্যই এটা একটা প্লাস্টিকের গাছ।
আমি
যখন প্রথম আসছিলাম তখন আমার শ্বশুর বাড়িতে ছিল একেবারে অরিজিনাল গাছ, কচু গাছ, বুঝছেন, গাছের টবে লাগাই দিছে। আর আমরা যখন চলে আসছিলাম দেখেন কত সুন্দর একটা ভিউ দেখা যায়।
এই
যে যে জায়গাটা, এইটাকে বলা হয় এওসু, সমুদ্রের রানী, মানে সমুদ্রের একেবারে কাছাকাছি সমস্ত কিছু। পচা খুব খুশি, অনেক ভালো খাইছে তো বুঝছেন। আমার ছেলেটা আপনারা যত যাই বললেন না কেন, সে অত্যন্ত লক্ষ্মী এবং ভদ্র একটা ছেলে, এখনো বাচ্চা, প্রচুর বাচ্চা, এবং সে অনেক মজা করেও কথা বলে যখন তার মন ভালো থাকে, আর যখন তার মন ভালো থাকে না তখন সে চুপচাপ থাকে, একেবারে চুপচাপ থাকে। আর আপনাদের দুলাভাই ড্রাইভ করছিল, আর এখানে আমি একবার ড্রাইভ করেছিলাম, এটাই ছিল আমার শেষ ড্রাইভ। আর তারপর থেকে আমি আর ড্রাইভ করি নাই, এখনও করছি না, আবার কবে করব আমার ঠিক নাই, আমার শরীরটা ভালো যাচ্ছে না। আর আমি আপনাদেরকে বলেছি যেতে যেতেও পচা ঘুমায়, আসার সময়ও পচা ঘুমায়, এবং সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বেশ অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা সারাটা দিন অনেক মজা করেছি, অনেক ঘুরে সমুদ্রের কাছে বসে আমরা পরিবারের প্রত্যেকটা, আমরা তিনজনে অনেক অনেক মজা করেছি, অনেকটা সময় একসাথে কাটিয়েছি।
ছি।
আপনারাও যদি কখনো কোনো সময় একটু সময় কাটাতে চান অবশ্যই এওসু আর্ট ল্যান্ড রিসোর্টে যাবেন, অনেকটা ভালো সময় কাটাবেন।